একটা থ্রি piece হবে কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা ক্যাটালগ সহ হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড সহকারে হবে। এই স্যাম্পলগুলো আমি রেখেছি, প্রত্যেকটা খুলে খুলে ইন্ডিভিজুয়ালি আপনাদের দেখাবো। আপনাদের প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের দোকান থেকে দেখাবো। যাই হোক, এগুলো আমি খুলে রেখেছি ভিডিও করার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যারা যেখান থেকে দেখছেন, যারা অনলাইনে থ্রি piece নেবেন তারা কিন্তু এই সব কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জাস্ট পিছনের সাইডটা। এভরিওয়ান যদি ভালো লাগে আপনার পছন্দের প্রিয় থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে কালেকশন করে আপনারা নিতে পারেন।
আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে থাকবে স্পেশাল কিছু কাজ করা থ্রি piece থাকবে, সিকোয়েন্সের থাকবে অসংখ্য কালেকশন যা আপনারা অতীতের ভিডিওতে কখনো এইভাবে কখনো দেখতে পারেননি। দয়া করে যারা ব্যবসা করবেন তারা কিন্তু আজকে ভিডিওটি অ্যাটলিস্ট সম্পূর্ণ দেখে নেবেন, দেখলে কিন্তু আপনাদের একটা ব্যবসায়িক বিশাল একটা আইডিয়া চলে আসবে। তো প্রথম স্টার্টিং প্রাইস থাকবে 350 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর। তা এটা হচ্ছে 350 টাকা। এটার মধ্যে চারটা কালার হবে, আমরা কালার সহকারে আপনাদের অ্যাটলিস্ট দেখাবো না। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, সামনে এবং পিছনে সেমই হবে, সেজন্য আর আমরা একভাবেই দেখাবো। আর এই হচ্ছে এটা সালোয়ারের কাপড় হবে, এইটা প্রিন্টের মধ্যে সালোয়ারের কাপড় হবে। এরপর আমরা যেটা দেখাবো এই ডিজাইনটার ওড়নাটা দেখাবো। ওড়নাটার মধ্যে টার্সেল করা হবে এবং ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, যদি চান তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর, খুবই আনকমন থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। এভরিওয়ান, আমরা দেখাবো আপনাদের কাছ থেকে আপনাদের প্রিয় পছন্দের প্রোডাক্ট আপনাদের ফুরকান ফেব্রিক্সের থেকে সাদা আড়ি। তা এইগুলো 350 টাকা করে আস্কিং প্রাইস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর এটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। তো গাইস আজকে কম দামি থেকে শুরু করে আমরা ধাপে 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 আমরা দামির মধ্যে যাব ইনশাল্লাহ। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটাও যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। দেন এরপর যেটা দেখাবো এই ডিজাইনটা দেখান, কতটা সুন্দর একটা ডিজাইন হবে, একেবারে স্ট্যান্ডার্ড। এই থ্রি পিস গুলো প্রত্যেকটা একেবারে স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা অনেক সুন্দর। তো এইগুলো প্রত্যেকটা 350 টাকা আস্কিং প্রাইস। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা এভরিওয়ান, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই যে কতটা সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন বটে।
তো আমরা দেখাচ্ছিলাম 350 টাকার মধ্যে, এগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার হবে গাইস, প্রতিটার মধ্যে চারটা করে কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, আরো সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড। তো এই থ্রি পিস গুলো আমরা প্রাইস নিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 350 টাকা। আমরা 350 টাকার মধ্যে অনেক সুন্দর অসাধারণ কিছু কালেকশন আপনাদের মাঝে আমি দেখাবো। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা নিতে পারেন 350 টাকা। যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন কালার গ্যারান্টি সহকারে, তাদেরকে আমি সাজেস্ট করবো আমাদের 350 টাকা পণ্যগুলো নিয়ে ব্যবসা শুরু করুন। আমাদের ফেব্রিক্স গুলো অনেক ভালো, ভালো মানের, ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো। আশা করি এই থ্রি পিস গুলো আপনাদের প্রত্যেকের পছন্দ হয়েছে এবং প্রত্যেকে এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। গাইস, আপনারা আমাদের কাছ থেকে আপনার পছন্দের প্রোডাক্ট গুলো এখন পছন্দ করে নেবেন, কারণ এখন আমরা অন্য দামের মধ্যে দেখাবো যেগুলো হচ্ছে 580 টাকা মূল্যের। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, দেখুন এই হচ্ছে, এটা হচ্ছে original Patel three piece. Original Patel three piece চেনার উপায় হচ্ছে জামার সাথেই হচ্ছে কামিজে অ্যাটাচড থাকে, এটাকে দেখিয়ে আপনারা বুঝে নিতে পারবেন যে এটা অরিজিনাল প্যাটেল থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড পিছনের সাইডটা থাকবে। তো চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এটার মধ্যে চারটা কালার হবে, আমরা কালার গুলো দেখিয়ে সময় ওয়েস্টেজ করব না, আমরা জাস্ট ডিজাইন গুলো স্যাম্পল আপনাদের দেখিয়ে দিব, কারণ আজকে ভিডিওতে অনেক দামি দামি কালেকশন থাকবে, তো সেইগুলো থেকেও আপনারা বেশ কিছু কালেকশন নেবেন, সেই জন্য আমি আর বাকি সময়গুলো নষ্ট করব না। এরপর আমি কালো কালারের মাঝে একটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। ভাই এইগুলো প্রত্যেকটা রঙের গ্যারান্টি রয়েছে, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে 2025 সালের নতুন ডিজাইন, ঈদের ডিজাইন। আর যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সব আপডেট ডিজাইন এবং ভালো কাপড় দিয়ে যদি ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু আপনার ব্যবসা সাকসেস হবে। আপনি যদি এলোমেলো উল্টাপাল্টা ডিজাইন বা ভালো কাপড়ের নিয়ে যদি ব্যবসা শুরু না করেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনি ব্যবসা সফল হতে পারবেন না। তো এটা হচ্ছে কালো থ্রি পিসটার ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। আমরা এরপর রেড কালার, এরপর একটি ড্রেস দেখবো, সেটা হচ্ছে সাদা কালারের মধ্যে একটা ড্রেস দেখবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। তো গাইস অবশ্যই কিন্তু আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। পিছনের যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর হোয়াইট কালারটা হচ্ছে কামিজ। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা।
গাইস, আমরা এখন দেখাবো কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারেন। দেন এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, স্পেশাল কোয়ালিটি বলতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালারগুলো খুবই অথেন্টিক কালার, খুবই সুন্দর সুন্দর ভালো মানের কালার। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়। ভালো ডিজাইন নিবেন, ভালো দামে বিক্রি করবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। খারাপ কাপড় নিলে মনে রাখবেন কখনোই গ্যারান্টি আপনারা দিতে পারবেন না, কারণ ভালো মালের গ্যারান্টি দেওয়া যায় শুধু। এরপর আমরা এই ডিজাইনটি দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর প্রিন্টের একটি আলপনা করা হবে, ওড়নাটার সাথে ম্যাচ করে করা হয়েছে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন। এভরিওয়ান, যদি আপনাদের এই অনলাইন এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, অরিজিনাল প্যাটেল 580 টাকা দামের মাঝে, তাহলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। গাইস, আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সাদা কালোর মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। তো গাইস অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে হলে স্ক্রিনে যাওয়া নাম্বারে অনলাইনে বুকিং করে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনার ঠিকানা মতো আমরা পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটার মধ্যেও চারটা কালার হবে। আমরা কালারগুলো প্রথমেই দেখাচ্ছি না, যেহেতু আমরা হচ্ছে হোলসেলার, মাদার হোলসেলার, তো আমাদের কিন্তু কিছু নিয়ম রয়েছে যে আমাদের থেকে যারা নেয় দুই একটা স্যাম্পল দেখে বাকি সবগুলো অর্ডার করে ফেলায়, ঠিক আছে? তো এই হচ্ছে প্রসেসটা। আর খুচরা দোকানে সব আপনাদের খুলে দেখাবে। তো আমরা তো স্যাম্পলগুলো জাস্ট আপনাদের দেখানো হচ্ছে, স্যাম্পল থেকে আপনার পছন্দের থ্রি পিসটা আপনি পছন্দ করে নেবেন। এখন আমি যেটা দেখাবো চকলেট কালারের মাঝে একটি ডিজাইন। এই হচ্ছে চকলেট কালারের মাঝে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন এটা হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। তো চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান, এখন আমি 580 টাকা আপাতত আজকে ভিডিও দেখানো শেষ করেছি। এখন আপনাদের সিকোয়েন্সের কিছু ডিজাইন দেখাবো। দেখুন কাজ করা, যেহেতু ঈদ চলে আসছে, এখন একটু কাজ করা থ্রি পিস লাগে কাটওয়ার্কের। তো এই থ্রি পিস গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা দামে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, গলা করা রয়েছে। এগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিস এবং এটা আমাদের চারটা কালার হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড় এবং কালারগুলো দেখুন যে কত সুন্দর কালার। দেখুন এই হচ্ছে, এটা কি বলে লেমন কালার, এটা মিষ্টি কালার, এটা কালো কালার, এটা হচ্ছে এটা একটা সিমিট কালার, লাইট সিমিট কালার আর হচ্ছে মেরুন কালার, যেটা স্যাম্পল দেখানো হয়েছে। তো ওড়নাটাও দেখুন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় ওড়না হবে। তো এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে? এগুলো 2.5 গজ বলে বা 2.25 গজ বলবো না, এগুলো স্ট্যান্ডার্ড ফ্রি সাইজ। তো সবার জন্য এই থ্রি পিসগুলো একেবারে লেটেস্ট থ্রি পিস। আর এগুলো 750 করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, এই গলাটা দেখেন, গলাটা কত সুন্দর একটি গলা হবে। তো এটার দামও নিচ্ছি মাত্র 750 টাকা। 750 টাকায় কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের, তাও আবার। আর এটার মধ্যেও কালার হবে দেখুন, মিষ্টি কালার হবে, কলিজি কালার হবে, রেড কালার হবে, আর এই হচ্ছে একটা কালার। তো দেরি করবেন না, যারা যেখান থেকে দেশের থেকে দেখছেন বা শহর থেকে দেখছেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো কেনার মানে সিস্টেমটা জানা থাকতে হবে, কেনার সিস্টেমটা, যেটা অনলাইনে নিলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি শহরে থাকেন কিংবা ঢাকায় থাকেন বা আপনি গ্রামে থাকেন, যেখানে থাকেন ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনের গলাটা দেখুন কতটা সফটলি, কত সুন্দর একটা ডিজাইন হবে। তো গাইস এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ কাটওয়ার্কের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে হাতের কাপড়টা অনেক সুন্দর। তো গাইস অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো কালেকশন করে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, ওড়নাটা হেভি চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। তো এটার মধ্যেও কালার হবে আলহামদুলিল্লাহ। দেখি কালারগুলো একটু দেখাই দিই, 1 2 3 4টা কালার হবে। অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন, যারা যেখান থেকে দ্রুত অর্ডার করবেন। এই থ্রি পিসগুলো অনেক চাহিদা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর, এক কালার হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। এবং এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা মাত্র কত সুন্দর ডিজাইন দিয়ে করা হয়েছে, ফুল সিকোয়েন্স বডি দিয়ে এই থ্রি পিসগুলো সম্পূর্ণ করা হয়েছে। তো এটার মধ্যেও কালার হবে, এই যে কালারগুলো একটা দুইটা তিনটা চারটা, সেট সেট যারা নেবেন তারা বেশি ভালো রেজাল্ট রেসপন্স পাবেন। তবে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন কম করে হলে দুইটা করে কালার নিতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো দেখুন এটা ময়ূরের পঙ্খী বলতে পারেন, ময়ূর পঙ্খী। তো এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র 750 টাকা। যারা যেখান থেকে দেখছেন 750 টাকা করে আমাদের থেকে থ্রি পিস গুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কালার গুলো দেখুন খুব সুন্দর। নতুন উদ্যোক্তাদের জন্য আজকে বেস্ট অফার বাম্পার থাকবে, যেগুলো দেখলেই কিন্তু বারবার নিতে মন চাবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কালারগুলো, 1 2 3 4টা কালার হবে গাইস, এটার মধ্যে 4টা কালার হবে, খুব সুন্দর ডিজাইনের কালার হবে।
আর আমরা এই কটাই আজকে মূলত দেখাবো, অন্যগুলো আর দেখাবো না। এরপর আমরা দামের মধ্যে কিছু কালেকশন দেখাবো। দামের মধ্যে যেমন এই ডিজাইনটা আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস, এগুলো হচ্ছে দামি থ্রি পিস। তো আমরা বলেছি লো বাজেট থেকে ধীরে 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 আমরা দামের মধ্যে চলে যাব, সেজন্য দেখুন এই কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। এইগুলো প্রাইস নিচ্ছি 1350 টাকা করে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর। এগুলো কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটির কাপড় হবে। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়না হবে, দেখুন কাটওয়ার্কের ওড়না হবে খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন যে কতটা সুন্দর হতে পারে এই জামাটা, যদি আপনারা বাস্তবে দেখেন ক্যামেরায় কতটুকু সুন্দর লাগবে আমি গেস করতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। তো যাই হোক, এগুলো দুইটা করে কালার হবে। আমরা এরপর সেকেন্ড ডিজাইনটা দেখবো ব্র্যান্ডেড থ্রি পিসের মধ্যে। এগুলো সব শোরুম কোয়ালিটি মাল, শোরুমই পাওয়া যায় মূলত। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, আজকে গতকালকে কিন্তু শবে মেরাজ চলে গেছে, সামনে কিন্তু শবে বরাত, শবে বরাতের পরেই শবে মেরাজের থেকে কিন্তু মূলত থ্রি পিসের ব্যবসাটা অনেক ডেভেলপ হয়। আর খুচরা বাজারে কিন্তু শবে বরাতের পর অর্থাৎ রোজার আগ মুহূর্ত পর্যন্ত পুরাই জমজমাট থাকে। তো আপনাদের সবাইকে আহ্বান করব যে আমাদের এই ধরনের পণ্য নিয়ে যদি আপনারা ব্যবসা করেন তাহলে খুবই ভালো হবে, ভালো একটা রেসপন্স পাবেন আপনি। আর আপনি ভালো রেসপন্স যদি পান তাহলে আপনার আনন্দই হচ্ছে আমার আনন্দ। তো এই হচ্ছে থ্রি পিস একজনে দিয়ে একজন হয়। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। তা বলতেই হবে যে কতটা সুন্দর ডিজাইনের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। ভাই আমার প্রতিটার মধ্যে দুইটা করে কালার হবে, যারা যারা চান কালার সহ নিতে তারা কালার সহ অবশ্যই নিয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না থাকবে। তো গাইস যারা যেখান থেকে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, দেখবেন। এবং আমার দোকানে পণ্য নিয়ে কোনো পণ্য যদি আপনার বিক্রি করতে অসুবিধা মনে করেন যে না এই পণ্যটা আমার একটা অসুবিধা, তাহলে কিন্তু সেগুলো ফেরত দিয়ে নতুন পণ্য নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আমরা এই কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ডিজাইনটা, ওড়নাটা হবে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান, এরপরে আমরা যে কালেকশনগুলো দেখো অল্প কিছু জমজম দেখিয়ে আমরা আজকে ভিডিও এখানে শেষ করবো ইনশাআল্লাহ। যারা এই সব থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবেন তাদের দোকান হবে আলোকিত এবং উজ্জ্বল ইনশাল্লাহ আল্লাহর রহমতে, কারণ এগুলো প্রত্যেকটা নতুন নতুন ড্রেস। তো ইনশাল্লাহ আপনারা দেখবেন, পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ফ্যাসিলিটি রয়েছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং রেডেক্স কুরিয়ার মাধ্যমে। যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য যে রেট যেই দাম, এবং যারা অনলাইনে নেবেন তাদের জন্য একই দাম। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে নিন, অথবা আপনার সুবিধা মতো আপনি অনলাইনেও পারচেস করে নিতে পারেন। এবং প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এইটার মধ্যে দুইটা কালার হবে, আপনারা এইটা একটা কালার, আরও একটি কালার রয়েছে সেটাও আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি কোয়ালিটির থ্রি পিসের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এরপর আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। গাইস আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর যারা আসবেন নতুন উদ্যোক্তারা এবং যারা পুরাতন ব্যবসায়ীরা, যাদের মাল বিক্রি আমাদের থেকে নেওয়ার পর হয়ে গিয়েছে, মাল লাগবে, তারা কিন্তু এই নতুন ডিজাইনের থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি। আর এই কামিজটির জাস্ট পেছনের সাইডটি একটু দেখিয়ে দিই, কতটা সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন কতটা চমৎকার, সালোয়ারের নিচে মানে জামার নিচে হাতার কাপড়টা অনেক ভালো সাইজের, কিন্তু ভালো মাপের এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো ফ্রেন্ডস অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি পণ্য কিনে আপনারা খুচরা ব্যবসা করুন, খুব ভালো হবে। আশা করি আপনারা যে থ্রি পিস নেবেন সেই থ্রি পিস বারবার নেবেন, কারণ আমাদের প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো মানের। মাত্র এই থ্রি পিসগুলো 850 টাকা দিচ্ছি। এই থ্রি পিসগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির এ ক্যাটাগরির জমজম, এ ক্যাটাগরির এ গ্রেড বলতে পারেন। জমজম এ বি সি ডি অনেক কোয়ালিটি চলে আসছে, আমাদেরটা এ গ্রেডে জমজম থ্রি পিস। যদি আপনাদের এখান থেকে কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকে অবশ্যই অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং ভালো মানের, ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না। দেখুন খুবই ভালো মানের চমৎকার ডিজাইনের একটু ওড়না হবে। গাইস আমরা এরপরে কিন্তু ধারাবাহিকভাবে আমাদের আরো কিছু প্রিয় ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক চমৎকার, নিচে হাতার কাপড় রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা কিন্তু অনেক ভালো মানের একটি ভালো কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো এই সব থ্রি পিসের পাইকারি দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকা করে। যারা যারা হোলসেল নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমাদের থ্রি পিসগুলো বিক্রি করে আবারও নিতে পারবেন। আমাদের অনেক কালেকশন রয়েছে, কাটওয়ার্কের থেকে শুরু করে জমজম, পাকিস্তানি, সুইসলোন ইত্যাদি ইত্যাদি কালেকশন আমাদের দোকান অলরেডি রয়েছে। যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এখন দেখাবো কামিজটির স্যালোয়ারি কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারি কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের একটু ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই কালেকশন করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এরপরে আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনি নিতে পারেন, আপনাদের পছন্দের ডিজাইন দিচ্ছি, তো অবশ্যই দেরি নয়, যে যেখান থেকে আমাদের এই কালেকশনগুলো দেখবেন দেখছেন তারা কিন্তু অবশ্যই কালেকশন করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে, ভালো কোয়ালিটি ভালো মাল দিচ্ছি, আপনাদের আজকে মনটা ভালো হয়ে যাবে, কারণ এই জন্যই যে ভালো ডিজাইন পাচ্ছেন, এক দোকানে সব পাচ্ছেন। আপনারা আজে বাজে মাল কিনবেন না, ভালো মাল কিনবেন, ভালো মাল কিনে ভালো বিজনেস করার চেষ্টা করবেন, কারণ ভালো মালে কখনো মাইন নেই, ঠিক আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটাও আপনারা পছন্দ করে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন। তো চাইলে কিন্তু এখান থেকে আপনারা এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। দেন এরপর আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো দেখুন এই ডিজাইনটাও দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার একটি কালারফুল একটি ড্রেস হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর কালারফুল। তো এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু আপনি নিতে পারেন, এই ডিজাইনটাও স্ক্রিনশট দিবেন, প্রতিটা দুইটা করে কালার। আজকে বেসিক্যালি আপনাদের দেখাবো 550 এবং 850-এর মধ্যে বেশ কিছু ধামাকা ডিজাইন। যারা যারা ধামাকা ডিজাইন নিতে চাচ্ছেন, যারা যারা এই থ্রি পিসগুলো পছন্দ করবেন তারা কিন্তু দুইটা করে কালার পার সেট নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটাও দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। তো দেরি নয়, যে যেখান থেকে আমাদের এই কালেকশনগুলো দেখবেন তারা কিন্তু এখান থেকে অবশ্যই পারচেজ করে নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটি একটু দেখে নিন কতটা সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। গাইস, এগুলো হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো যদি আপনারা না নেন তাহলে মিস করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভালো কোয়ালিটির মাল দেখবেন, ভালো কোয়ালিটির মাল নেবেন। আমার মাল রিটার্ন আসবে না, আমার মালের কোয়ালিটির জন্য এই মাল বিক্রি হয়ে যাবে। খুব ভালো মানের ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। দেখুন অনেক কোয়ালিটিফুল ডিজাইনগুলো হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমি দেখবো সালোয়ারটা। সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। গাইস, আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনের থ্রি piece. তো এটার মধ্যে সালোয়ার ওড়না আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা কত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি piece. মাত্র এইগুলো 850 করে আমাদের কাছ থেকে এই গ্রেড জমজমগুলো পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখিয়ে আমরা আজকে ভিডিও এখানেই সমাপ্তি নিব। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কত সুন্দর ডিজাইন দেখুন। এই সব ডিজাইনগুলো শুধুমাত্র অনলি আমাদের দোকানেই পাবে ফুরকান ফেব্রিক্সে। যারা যেখান থেকে দেখছেন আমাদের থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। গাইস, আপনারা আশা করি ভিডিওটি দেখেছেন এবং আপনাদের সময় দিয়ে দেখেছেন এবং ডিজাইনে পছন্দ হয়েছে। এখান থেকে ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমার দোকানে চলে আসবেন অথবা অনলাইনে থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।